নমস্কার। আমাদের হাতে সময়টা ভীষণ কম, কিন্তু এই কম সময়ের মধ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে আগামী চতুর্থ সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে আমরা কিভাবে প্রস্তুতি নেব? আমরা বলছি, আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবার, গোটা পরিবার বলছে, শেষের কবিতা সুন্দরবন তোমাদের পাশে আছে। তোমাদেরকে সহযোগিতা করার একমাত্র হাতিয়ার বা কৌশল বা অবলম্বন হলো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। তাই আপনারা এই মুহূর্তে আছেন শেষের কবিতার পরিবারের সাথে। আমরা আজকে সাজেশন দেব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আমাদের সাজেশন, অর্থাৎ ইতিহাস। এই ইতিহাস সাজেশন দিতে গিয়ে, করতে গিয়ে আমাদের কিন্তু বেশ অনেকটা সময় লেগেছে, যার ফলে আমাদের ইউটিউব চ্যানেলে ছাত্ররা কমেন্ট করছে স্যার তাড়াতাড়ি দিন, কিন্তু আমাদের আর অন্যান্য চ্যানেলের মতো তো আমাদের ভিউজ পাওয়ার ইচ্ছা না, টিআরপি পাওয়ার জন্য আমাদের তো এই ইউটিউব চ্যানেল নয়। আমাদের এই চ্যানেলটি হলো সেই চ্যানেল যেখানে ছাত্রছাত্রীরা 100% উপকৃত হবে। আর উপকৃত হতে গেলে যেটা করা প্রয়োজন সেই কারণে আমাদের একটু সময় বেশি লাগে, যার ফলে ঠিক পরীক্ষার বেশ কয়েকদিন আগে আমরা কিন্তু সাজেশনটা প্রকাশ করি। বছরের শুরুতে কিন্তু আমরা সাজেশন কখনোই প্রকাশ করি না, করব না, করব না, করতে নেই। তো আজকে আসি ইতিহাস মাইনর সাজেশন। এখানে তিনটি পাঠে তোমাদের পরীক্ষা দিতে হবে। প্রথম পাঠ শর্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, দ্বিতীয় পাঠ তোমাদের টিকা, তৃতীয় পাঠ তোমাদের লং প্রশ্ন। এই তিনটে পার্টে যেহেতু দিতে হবে, সেহেতু প্রথম পার্ট যে শর্ট প্রশ্নটা আছে, short question and answer 2 মার্কসের, অর্থাৎ 10-20 নম্বরে থাকবে তোমাদের। সেই 20 নম্বর কিভাবে তোমাদের তুলতে হবে তার যাবতীয় কৌশল আমাদের তৈরি করা আছে। তোমরা এই চ্যানেলে দেখার পরে যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে নিশ্চয়ই আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি তোমরা কমেন্টস করে জানাবে, আমরা তোমার পাশে থাকবো, তোমাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আসি এবার দ্বিতীয় পার্ট অর্থাৎ টিকা। সেখানে গ্রুপ বি অর্থাৎ বিভাগ খ, answer any 2 question 5 into 2 equal to 10। প্রথম প্রশ্ন আমরা 3 স্টার্স 2 স্টার্স বলে দিচ্ছি আর দেখে যাওয়ার জন্য বলে দিচ্ছি। সেই প্রশ্ন করলে তোমাদের 100% তোমাদের কমন আসবে, আমরা কথা দিচ্ছি। কারণ বিগত দিনের যে ইতিহাস আছে সেই ইতিহাস আমাদের এই শিক্ষা দিয়েছে, যার ফলে অগণিত ছাত্রছাত্রী আমাদেরকে সহযোগিতা করে থাকে।
আমরা হয়তো লিখে দেওয়ার স্কোপ পাবো না স্ক্রিনে, তবু আমি অতি ধীরলয় গতিতে তো বলে দিচ্ছি, তোমরা সেভাবে খাতা লিখে তৈরি করে নেবে। 3 স্টার্স কোশ্চেন, সত্যবিলোপ নীতির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সত্যবিলোপ নীতির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। অধীনতামূলক মিত্রতা বলতে কি বোঝো? এই দুটোর মধ্যে একটা অবশ্যই আসছে, সত্যবিলোপ নীতি এবং অধীনতামূলক মিত্রতা নীতি, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসছে। দ্বৈত শাসন বলতে তোমরা কি বোঝো? দ্বৈত শাসন বলতে কি বোঝো? অবশিল্পায়ন বলতে কি বোঝায়? অবশ্যই পরীক্ষায় আসছে অবশিল্পায়ন। খিলাফত আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য বা গুরুত্ব নিরূপণ করো। ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য বা গুরুত্ব আলোকপাত করো। সাম্প্রদায়িক বাটোয়ারা কি ছিল? সাম্প্রদায়িক বাটোয়ারা কি ছিল? অবশিল্পায়ন কিংবা সাম্প্রদায়িক বাটোয়ারা, এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই তোমাদের আসছে। এগুলি ছিল আমাদের 3 স্টার্স কোশ্চেন। এবার 2 স্টার্স কোশ্চেনগুলো আমরা একটু তোমাদের বলে দিচ্ছি। ইংরেজ কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের তাৎপর্য কী ছিল? ইংরেজ কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের তাৎপর্য কী ছিল? ভারতের সামাজিক সংস্কারে আর্য সমাজের ভূমিকা। ভারতের সামাজিক সংস্কারে আর্য সমাজের ভূমিকা। মেকলে মিনিট, মেকলে মিনিট, এটা টিকা না আসলে কিন্তু তোমাদের ছোট প্রশ্ন আসছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে অনুশীলন সমিতির উদ্দেশ্য। ভারতের স্বাধীনতা সংগ্রামে অনুশীলন সমিতির উদ্দেশ্য। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়েছিল? কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলন প্রস্তাব গৃহীত হয়েছিল? এগুলো হচ্ছে 2 স্টার্স কোশ্চেন। এই যে প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিলাম, এইগুলো পুঙ্খানুপুঙ্খ তোমরা করবে। আমরা কথা দিচ্ছি তোমাদের 100% কমন পাবেই পাবে। আর এই প্রশ্নগুলি যদি তৈরি করতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কমেন্টস করবে এবং হোয়াটসঅ্যাপে সরাসরি তোমরা আমাকে জানিয়ে দেবে এই প্রশ্নটা আমাদের সমস্যা। কিন্তু এইভাবে তোমাদেরকে আমি বারবার বলছি, বলবে না স্যার টিকাগুলোর উত্তর দিন, আমরা কিন্তু অসমর্থ এ ব্যাপারে। স্পেসিফিক প্রশ্ন করতে হবে যে স্যার এই প্রশ্নের উত্তরটা আমি তৈরি করতে পারছি না, আমি বলছি তোমার পাশে SHESHER KOBITA SUNDARBAN দাঁড়াবে।
আর একটা জিনিস তোমাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের পাশে আছো এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, বা তোমরা যে সকল গ্রুপের মধ্যে আছো একটু শেয়ার করে দেবে। দিলে আমাদের উদ্দেশ্য একটাই, অগণিত ছাত্রছাত্রীদের মধ্যে আমরা পৌঁছাতে চাই। ইতিমধ্যে আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির 17টি কলেজের মধ্যে আমরা পৌঁছে গেছি এবং শুধু বাংলাদেশে বেশ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলকে ফলো আপ করে। এটা আমাদের গর্বের বিষয়, অহংকারের বিষয়। আর এই গর্ব এবং অহংকারের মুকুটটি এনে দিয়েছ একমাত্র তোমরা, অর্থাৎ শিক্ষার্থীরা। সেই কারণে শিক্ষার্থীদের প্রতি আমার এত দরদ। এবার আসবো আমরা 3 দাগ, অর্থাৎ লং প্রশ্ন, 10 নম্বর করে প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলো আমরা 3 স্টার্স বলে দিচ্ছি, 2 স্টার্স বলে দেবো এবং দেখে যাওয়ার কথা বলে যাব। এইভাবে যদি তোমরা করো, আমরা কথা দিচ্ছি, আবার বলছি, 100% তোমাদের কমন পাবে। আর আমি আরেকটা কথা বলে দিই, আমরা প্রশ্নগুলো এমনভাবে সাজিয়ে দিয়েছি যে তোমাদের পরীক্ষা হলে গিয়ে তোমরা যে প্রশ্নটা পাবে মনে করবে যেন SHESHER KOBITA SUNDARBAN যে প্রশ্নগুলো যেমনভাবে দিয়েছে ঠিক সেই প্রশ্নগুলো সেইভাবে আমরা হাতে পেয়েছি। সুতরাং প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন এখন তোমার হাতের মুঠোর মধ্যে। এখন তুমি সেটা কিভাবে ব্যবহার করবে সেটা তোমার উপরে নির্ভর করে। আমি কিন্তু দূর থেকে কিছু বলতে পারবো না, আমি তোমার পাশে দাঁড়াতে পারি, কিন্তু তোমাকে সহযোগিতা করতে পারি, কিন্তু তুমি কিভাবে প্রস্তুতি নেবে সেটা তোমার ব্যাপার। আর আমাদের কথা শুনলে বা আমাদের কাছে তোমরা জানতে চাইলে আমরা নিঃসন্দেহে তোমার পাশে দাঁড়ানোর চেষ্টা করব, দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে আছি। এক দিকের প্রশ্ন, 3 স্টার্স, সম্পদের বহির্গমন কি? ঔপনিবেশিক ভারতের অর্থনীতি এর প্রভাব কি পড়েছিল ব্যাখ্যা করো। আবার বলছি, 3 স্টার্স কোশ্চেন, সম্পদের বহির্গমন কি? ঔপনিবেশিক ভারতের অর্থনীতিতে এর কি প্রভাব পড়েছিল তা ব্যাখ্যা করো। 1993 সালে বাংলায় প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গ্রামীণ সমাজে এর কি প্রভাব পড়েছিল লেখো। 3 স্টার্স কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলার বিরোধের কারণগুলি কি ছিল এবং তাদের সংঘর্ষের ফলাফল কি হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজের বিরোধের কারণগুলি কি ছিল এবং তাদের সংঘর্ষের ফলাফল কি হয়েছিল? 3 স্টার্স। প্রথম প্রশ্নটা সম্পদের বহির্গমন 3 স্টার্স, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আছে 3 স্টার্স। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা অবশ্যই আসছে, তবে এক দাগের প্রশ্নটা আমরা যেভাবে আলোচনা করে দিয়েছি সেটা আসার সম্ভাবনা প্রবল। 3 নম্বর 3 স্টার্স কোশ্চেন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ঘটার পিছনে যে বিভিন্ন কারণগুলি ছিল তা উল্লেখ করো। আবার বলছি, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ঘটার পিছনে যে কারণগুলি ছিল তা উল্লেখ করো। অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের কারণগুলি উল্লেখ করো, এটা হচ্ছে প্রশ্ন। 3 স্টার ফোর্থ কোশ্চেন, 19 শতকে বাংলার সমাজ ও সংস্কৃতি নব্যবঙ্গ আন্দোলন কিভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। আবার বলছি, 3 স্টার কোশ্চেন, 19 শতকের বাংলার সমাজ সংস্কৃতিতে নব্যবঙ্গ আন্দোলন কিভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। এই প্রশ্নগুলো, এই পাঁচটা আছে তোমাদের 3 স্টার কোশ্চেন আমরা দিয়ে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আর দেখে যাওয়ার জন্য 2 স্টার কোশ্চেনগুলো আমরা বলে দিচ্ছি। 2 স্টার্স, মুর্শিদ কুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল আলোচনা করো। বাংলার সমাজ শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনে ঈশ্বরচন্দ্রের অবদান আলোচনা করো। বাংলার শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 2 স্টার্স কোশ্চেন। আর দুটো 2 স্টার্স বলে দেব। ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃত্ববৃন্দের অবদান ও সীমাবদ্ধতা আলোচনা করো। ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃত্ববৃন্দের অবদান ও সীমাবদ্ধতা আলোচনা করো। আর ভারত ছাড়ো আন্দোলন এবং আইন অমান্য আন্দোলনের পটভূমি কী ছিল এবং তা ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। এইগুলি ছিল তোমাদের 2025 সালের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশান আমরা আজ প্রকাশ করলাম। আশা করছি তোমাদের এই যে আমরা সাজেশান প্রকাশ করলাম, ছাত্রছাত্রীদের যে ইচ্ছা অভিপ্রায় যে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের প্রশ্ন নিয়ে আমরা পরীক্ষা দিতে যাব, তাদের জন্যই কেবল আমি প্রকাশ করলাম 2025 সালের History minor suggestion 2025। এবং আমি এইটুকু ছোট্ট একটু আশা করতে পারি, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। তো আজকে আমরা এখানে রাখি।
আগামী দিনে আমরা প্রকাশ করব ফোর্থ সেমিস্টারের এডুকেশন মাইনর সাজেশন। কাজ চলছে, আজকের মধ্যে সম্ভবত হয়ে যাবে। হয়ে গেলে আগামীকাল আমরা প্রকাশ করব শিক্ষাবিজ্ঞান চতুর্থ সেমিস্টার মাইনর সাজেশন 2025। তো আজ আমরা এখানে রাখি, আবার একটি সকালে তোমার সাথে আমার বা অন্য কোনো সময়ে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।